ইসলামী ছাত্র শিবির সবসময় জবাবদিহিতার মাধ্যমে এবং সচ্ছতার মাধ্যমে আমরা আমাদের গণপরিষদে থাকতে চাই ইসলামী ছাত্র শিবির আমরা আপনাদের সদস্যপ্ত আজকে অংশগ্রহণ দেখে আজকে আমাদের অনেক বেশি আনন্দ লাগছে আজকে আমাদের ঈদের দিনের মতো আনন্দ লাগছে গত ষোলো বছরে ইসলামী ছাত্র শিবিরকে আকারে সমাজের কাছে হাজির করা হয়েছে শিবির মানে তাকে

উপস্থিতি আপনারা একটু চিন্তা করুন এখানে আজকে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা আমরা উপস্থিত আছি আমরা যখন অ্যাডমিশন জন্য প্রস্তুতি নিচ্ছিলাম ওই সময়কার একটু চিন্তা করুন ওই সময় আমাদের প্রত্যেকে কত বড় বড় স্বপ্ন ছিল আমরা যারা মুসলমান আছি আমাদের সৃষ্টিকর্তার কাছে কত বড় বড় ওয়াদা করেছিলাম সৃষ্টিকর্তার কাছে বলছিলাম যদি ঢাকা বিশ্ববিদ্যালয়ে চান্স পাই আমি এই এই ভালো কাজগুলো করব আমার মতো কোনো খারাপ কাজ হবে না বিভিন্ন ধরনের আমরা ওয়াদা করে আমরা সৃষ্টিকর্তার কাছে প্রতিনিয়ত প্রার্থনা করেছিলাম কিন্তু এই ঢাকা বিশ্ববিদ্যালয়ে চান্স পাওয়ার পরে কেন জানি আমাদের বিভিন্ন ধরনের বিচ্ছুতি আমরা দেখতে পাই এই ঢাকা বিশ্ববিদ্যালয়ে আসার পরে আমাদের কেন জানি মনোজগতে বিভিন্ন ধরনের পরিবর্তন পরিলক্ষিত হয় এই ঢাকা বিশ্ববিদ্যালয়ে আসার পরে আমাদের বাবা মায়ের যে স্বপ্ন সেই স্বপ্নের কথাগুলো কেন জানি আমরা ভুলে যাই সেই জায়গা থেকে ইসলামী ছাত্র শিবির আমরা সবসময় আমাদের ভাই বোনদেরকে আহ্বান জ্ঞান নৈতিকতা যা তার সমৃদ্ধ হয় শিবিরের যেই ভীষণ সেই ভীষণ যদি আপনারা দেখতে পান সেখানে উল্লেখ আছে সব আদর্শ দেশপ্রেমিক নাগরিক তৈরি করা ইসলামিক ছাত্র শিবিরের যে লক্ষ্য উদ্দেশ্য সেই লক্ষ্য উদ্দেশ্য যদি আপনি দেখতে পান একজন আদর্শ মানুষ হিসেবে নিজেকে গড়ে তোলা একজন ইনফ্লুয়েন্সিয়াল ক্যারিয়ার এবং ইনফ্লুয়েন্সিয়াল ক্যারেক্টার সঙ্গে মানুষ হিসেবে নিজেকে তৈরি করা এই জন্য ছাত্র শিবিরের সকল আয়োজন ইসলামিক ছাত্র শিবিরের যদি পাঁচ দফা কর্মসূচি দেখতে পান এটা সম্পূর্ণ শিক্ষার্থীদেরকে কেন্দ্র করে তো ইসলামী ছাত্র এই সমাজে আমরা যে বিচ্ছুতি দেখতে পাই এই সমাজে আমাদের যে যে সেই আলোকে যে বর্তমান তরুণ সমাজ তারা বিচ্ছুতির পথে যাচ্ছে সেই তরুণ সমাজকে আলোকিত করা তাদেরকে নৈতিকতা সমৃদ্ধ করা এবং তাদের কেরিয়ার এবং ক্যারেক্টারের যেন সমন্বয় সেটার জন্য প্রতিষ্ঠা কাজ থেকে কাজ করে যাচ্ছে এবং ইসলামী ছাত্র শিবিরের যে সিলেবাস আছে আপনারা যদি সিলেবাসটা দেখতে পান এখানে একটা হোলিস্টিক নলেজের সমন্বয় ইসলাম ছাত্র শিবিরের সিলেবাসের মধ্যে হয় একজন শিক্ষার্থী সে স্কুলে পড়ো অথবা মাদ্রাসা পড়ো সে যেখানে পড়ুক না কেন তাকে কোরআন হাদিস এরপর হচ্ছে সমসাময়িক যে বিষয়গুলো আছে অর্জন করতে হয় তাকে অর্থনীতি জানতে হয় তাকে পররাষ্ট্রনীতি জানতে হয় তাকে সমসাময়িক ইতিহাস সম্পর্কে তাকে সম্ভব ধারণা থাকতে হয় একজন যুবককে রাজনৈতিক সচেতন করা এবং তাকে সব বিষয়ে ইনফর্ম করার জন্য যে যে বিষয়গুলো দরকার সে সব কিছুই সমন্বয় ইসলামী ছাত্র শিবিরের যে সিলেবাস আছে সেই সিলেবাসের মধ্যে সম্মিলিত করে এবং ইসলামী ছাত্র শিবির একজন যুবককে একজন যুবককে তার লাইফে যেন ব্যালেন্সিং হয় সেই জন্য সবসময় কাজ করে থাকে শিবিরের একটা সমৃদ্ধ রিপোর্টিং সিস্টেম আছে যারা শিবিরের সাথে কানেক্টেড সবাইকে এই রিপোর্টিংয়ের ব্যবস্থা সবসময় থাকতে হয় তো এই যুব সমাজকে তৈরি করা বাংলাদেশ বিনিময়ের জন্য তাদেরকে তৈরি করা এটার জন্য যে যে সমস্ত কাজগুলো আছে সে সবগুলো গান ইসলাম ছাড়তে শুরু করে থাকে তো আপনাদেরকে আহ্বান থাকে ইসলামিক সব সময় জানবেন আমাদের গোলগুলো ধরিয়ে দেবেন এবং আমাদেরকে নির্ভর পর্যালোচনা করবেন